আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতু। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করতেছি নবম অধ্যায় আলোর প্রতিসরণ। আলোচনার বিষয় হচ্ছে আলোর প্রতিসরণ কি, প্রতিসরণের সূত্র দুটি লিখো, প্রতিসরণাঙ্ক কি, ক্রান্তিক কোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি। প্রথমেই আলোর প্রতিসরণটা কি। আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে, তখন বিভেদতল থেকে আলোকরশ্মি যখন বের হয়ে যায় তখন কিছু পরিমাণে আলোকরশ্মির দিক পরিবর্তন করে। আলোকরশ্মির এই দিক পরিবর্তন করার ঘটনাকেই বলা হয় আলোর প্রতিসরণ। অর্থাৎ আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যায় তখন কিছু পরিমাণে আলোকরশ্মিটা কি করে, দিক পরিবর্তন করে। এই দিক পরিবর্তন করাকে বলা হয় আলোর প্রতিসরণ। যেমন আমরা উদাহরণ হিসেবে এরকম কথা বলতে পারি যে এটা এটা হচ্ছে এ মাধ্যম, এটা হচ্ছে বি মাধ্যম। তো এ মাধ্যম থেকে আলোকরশ্মি আমরা মনে করলাম বি মাধ্যমে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে অভিলম্ব। তা আমরা মনে করলাম যে এ মাধ্যম থেকে একটা আলোকরশ্মি বি মাধ্যমে যাচ্ছে, তখন আলোকরশ্মিটা এভাবে সোজা সোজা না গিয়ে একটু দিক পরিবর্তন করলো। এই যে সোজা সোজা না যেয়ে যে দিক পরিবর্তন করলো, এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। এখন আমাদের এখানে কিছু কিছু তথ্য জানলে বেশি সুবিধা হয় পরবর্তী অংশগুলো আলোচনা করতে। আমরা বুঝে থাকবো বা শুনে থাকবো বা বুঝবো এখনই। এটাকে, এই রেখাকে বলা হয় অভিলম্ব। এটাকে বলা হয় কি, অভিলম্ব। এই সমতল বরাবর যে রেখা আছে সেটাকে বলা হয় বিভেদ তল, বিভেদ তল। তারপরে যে রশ্মিটা আমাদের বিভেদ তলের উপর আপতিত হয়েছে সেটাকে বলা হয় আপতিত রশ্মি। তাহলে আ প তিত রশ্মি, তাহলে এই রশ্মি হচ্ছে আপতিত রশ্মি। আর যে রশ্মিটা বের হয়ে গিয়েছে সেটাকে বলা হয় প্রতিসরিত রশ্মি। এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি। এই কোণটাকে বলা হয় আপতন কোণ, আপতন কোণ। আর এই কোণটাকে বলা হয় প্রতিসরণ কোণ, প্রতিসরণ সরণ কোণ। এই তথ্যগুলো জানলে আমাদের পরবর্তী অংশগুলো পড়তে এবং বুঝতে সুবিধা হবে। তা আমরা চেষ্টা করব এগুলো সুন্দরভাবে আয়ত্তে রাখা। এখন আমরা আলোচনা করতেছি প্রতিসরণের সূত্র দুটি লিখো। তাহলে প্রতিসরণের সূত্র দুটি হচ্ছে কি, এক নাম্বার সূত্র হচ্ছে যে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। আর দ্বিতীয় সূত্র হচ্ছে একজোড়া নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব থাকে। এ হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। আর আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র আবিষ্কার করেছেন বিজ্ঞানী স্নেল। তাহলে স্নেলের সূত্র বললে আমরা আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটাকে বুঝে থাকব। তারপরে আলোচনা করতেছি প্রতিসরণাঙ্ক কি। আলোকরশ্মি না যে একজোড়া নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট রঙের জন্য আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত যে ধ্রুব সংখ্যা, এটাকেই প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলা হয়। তাহলে একজোড়া নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা, এটাকেই প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক বলা হয়। তারপরে আমরা ক্রান্তিকোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নিয়ে আলোচনা করব। এটা খুব গুরুত্বপূর্ণ একটি পড়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। একটু সুন্দরভাবে আলোচনা করার আমরা চেষ্টা করি। যে ক্রান্তিকোণটা কি, যে ক্রান্তিকোণ হচ্ছে, আমরা ধরে নিলাম এটা হচ্ছে বিভেদতল, এটা হচ্ছে অভিলম্ব। আলোটা আমাদের ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাইতে হবে। তাহলে কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে? এটা হচ্ছে ঘন মাধ্যম। মাধ্যমটা কেমন? ঘন মাধ্যম। এই মাধ্যমটা হালকা মাধ্যম। আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে তখন আমরা জানি তখন প্রতিসরণ কোণের মান বেড়ে যায়, অর্থাৎ অভিলম্ব থেকে ওই আলোক রশ্মিটা দূরে চলে যায়। আর যদি ঘন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে কোনো একটা আলোক রশ্মি প্রবেশ করে তখন সেটা অভিলম্বের দিকে সরে আসে, অর্থাৎ আমাদের প্রতিসরণ কোণের মান তখন কি হয়? ছোট হয়ে যায় বা কমে যায়। তাহলে আমরা মনে করলাম যে যেহেতু ঘন মাধ্যম থেকে আলোক রশ্মিটা কোথায় যাচ্ছে? হালকা মাধ্যমে যাচ্ছে, তাহলে এটা মনে করলাম হচ্ছে আমাদের আপতিত রশ্মি, তাহলে এই হচ্ছে আপতিত রশ্মি। আর এর ফলে আমাদের যেহেতু মাধ্যমটা হালকা, তাহলে প্রতিসরিত রশ্মিটা হবে এইরকম।
এখন আপাতন কোণের মান যদি বৃদ্ধি করা হয় বা এমনভাবে বৃদ্ধি করা হলো যে এতে প্রতিসরণ কোণটা কি হলো, বিভেদ তল বরাবর চলে গেল। তাহলে আমাদের প্রতিসরিত রশ্মিটা কোথায় গেল? বিভেদ তল বরাবর যদি যায়, আর এখানে যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে সেটাকে বলা হয় ক্রান্তি কোণ। তাহলে মোট কথা হচ্ছে আপাতন কোণের মান বৃদ্ধি করে এমনভাবে যেন বৃদ্ধি করা হয় যেন প্রতিসরণ কোণের মান কত হয়, নব্বই ডিগ্রি হয়, তাহলে সেটাকে বলা হবে ক্রান্তি কোণ। এখন আপাতন কোণের মান যদি আরো বৃদ্ধি করা হয়, আপাতন কোণের মান কি করা হলো, আরো বৃদ্ধি করা হলে তাহলে এটা আবার ওই মাধ্যম থেকে আবার এই মাধ্যমে ফিরে আবার যাবে, অর্থাৎ যে মাধ্যম থেকে আলোক রশ্মিটা যাচ্ছে আবার সেই মাধ্যমেই ফিরে আসতেছে। তাহলে প্রতিসরণের পরিবর্তে কি হচ্ছে, প্রতিফলন হচ্ছে, তাহলে সেটাকে বলা হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে আলোক রশ্মিকে বা আপাতন কোণের মান যদি আরো বৃদ্ধি করা হয়, ক্রান্তি কোণের চেয়ে বেশি কোণে যদি বৃদ্ধি করা হয়, তখন আলোক রশ্মিটা প্রতিসরিত না হয়ে কি হবে, প্রতিফলিত হবে। আর প্রতিফলিত হলে কি হবে, ওই মাধ্যমেই ফিরে আসবে, আর এটাকে বলা হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে বোঝা যাচ্ছে যে ক্রান্তি কোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য শর্ত হচ্ছে কি, যে আলোক রশ্মিটা অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাইতে হবে। আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে ক্রান্তি কোণের মানের চেয়ে আমাদের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের যে কোণটা, সেই কোণের মান কি হবে, আরো বেশি হবে। যদি বেশি হয় তাহলে সেটাই হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তারপরেও আর একবার বলার চেষ্টা করতেছি, যদি আপাতন কোণের মান এমনভাবে বৃদ্ধি করা হয় যেন প্রতিসরণ কোণের মান কি হয়, নব্বই ডিগ্রি হয়, তাহলে সেই কোণকে বলা হবে ক্রান্তি কোণ। আর এই আপাতন কোণের মান যদি আরো বৃদ্ধি করা হয় তাহলে ওই আলোক রশ্মিটা প্রতিসরিত না হয় কি হবে, প্রতিফলিত হবে, অর্থাৎ যে মাধ্যম থেকে গিয়েছে সেই মাধ্যমেই ফিরে আসবে। তাহলে ওই ধরনের কোণকে বলা হয় পূর্ণ, ওই ধরনের প্রতিফলনকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।